শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওটিতে পর্তুগালে বর্তমান ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্য এবং বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনারা পর্তুগালে আসবেন কিনা, পর্তুগালের সার্বিক পরিস্থিতি কী বিরাজ করছে এবং পর্তুগালে ইমিগ্রেশন সামনে কবে নাগাদ আবার খুলতে পারে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতে বলে রাখি যে দর্শক, পর্তুগালে কিন্তু যারা বাংলাদেশ থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আপনারা ইমিগ্রেশনের আশায় ট্যুরিস্ট ভিসা নিয়ে বা যেভাবে আপনারা আসতে চাইতেন আগে, সেখানে কিন্তু খুব সহজ শর্তে অভিবাসনের সুযোগ ছিল। বর্তমানে আমরা সবাই জানি যে সেটি সরকার সাময়িক বন্ধ রেখেছে। তো বর্তমানে পর্তুগালে আসার কি উপায় রয়েছে এবং সামনের সময়ে কবে এটি খুলতে পারে সেটি নিয়ে আলোচনা করব। শুরুতে বলবো যে পর্তুগালের সরকার এই যে বিষয়টি ছিল ইমিগ্রেশন সহজ শর্ত, সেটি বন্ধ করে দেওয়ার পর তারা কিন্তু ওয়ার্ক পারমিটের প্রতি আরও বেশি জোর দিয়েছে, যাতে করে ওয়ার্ক পারমিটে বেশি পরিমাণে মানুষ বৈধভাবে লিগ্যাল ভিসা নিয়ে পর্তুগালে প্রবেশ করতে পারে, যার ফলে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বর্তমানে প্রচুর সংখ্যক মানুষ ওয়ার্ক পারমিটে পর্তুগালে আসছে। তো যারা আগে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসতো সেই হয়তো ওই পরিমাণে মানুষ আসছে না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ওয়ার্ক পারমিটেই কিন্তু বেশিরভাগ পরিমাণে মানুষ বর্তমানে পর্তুগালে প্রবেশ করছে। তো যারা বর্তমানে পর্তুগালে রয়েছে তাদের মধ্যে কিন্তু কি অবস্থা সেখানে কাজকর্মে সেটি আমি পরে আলোচনা করছি। শুরুতে বলবো যে আপনারা যারা পর্তুগালে এখন আসতে চান আপনাদের জন্য সবচেয়ে বড় সুযোগ হচ্ছে ওয়ার্ক পারমিট। কারণ হচ্ছে আগে যেটি ছিল যে আমরা দেখতাম যে একটি ট্যুরিস্ট ভিসা হলেই কিন্তু বা স্টুডেন্ট ভিসা, যে কোনো ভিসা ইউরোপের যে কোনো দেশে আসলে অথবা ভিসা ছাড়াও আসলে কিন্তু পর্তুগালে গেলে যে লিগ্যাল এন্ট্রি বা পর্তুগাল ইমিগ্রেশন আপনি এন্ট্রি করে কিন্তু সহজে কাগজ পাওয়ার একটি সুযোগ ছিল। তো পর্তুগালের সরকার সেটি যে অনিয়ন্ত্রিত অভিবাসন সেটি তারা নিয়ন্ত্রণ করার জন্য নতুন কিছু পদক্ষেপ নিয়েছে এবং অনেকটাই কঠোর এটি পরিস্থিতি সেখানে বর্তমানে বিরাজ করছে ইমিগ্রেশন সংক্রান্ত। তো এটি এই সরকার যতদিন আসছে এটির আসলে খুব দ্রুত পরিবর্তন হওয়ার সুযোগ আমরা বা সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে যেটি হচ্ছে যে আপনারা যারা আগ্রহী পর্তুগালে আসতে তাদের জন্য দুটো পথ খোলা রয়েছে। একটি হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা এবং অপরটি হচ্ছে যে স্টুডেন্ট ভিসা। আর যাদের ফ্যামিলির কেউ সেখানে থাকে তারা ফ্যামিলি ইউনিফিকেশনে আসতে পারেন। সেটি বর্তমানে কিছুটা জটিলতা বিরাজ করছে, তবে ফ্যামিলি হিসাবে আসাটা অনেকটাই সহজ। তবে ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা যারা আসতে চান বাংলাদেশ থেকে, আমরা জানি যে বিপুল সংখ্যক অর্থ কিন্তু আপনাদের খরচ করতে হয়। তো সেক্ষেত্রে পর্তুগালের যে সার্বিক পরিস্থিতি, সেখানে যে আয় ইনকাম রয়েছে সেটির ব্যাপারে ভালো ধারণা আপনাদের নেওয়া উচিত এই ব্যাপারে একটি সিদ্ধান্ত নেওয়ার আগে। কারণ মিডল ইস্ট থেকে অনেকে আমরা যারা বাংলাদেশিরা আসে তারা অনেক সময় পর্তুগালে এসে হতাশ হয়ে যায় যে আমরা মিডল ইস্টে এর থেকে ভালো আয় করতাম, যে 1 লাখ 1.5 লাখ টাকা হয়তো মিডল ইস্টে আয় করতাম, কিন্তু পর্তুগালে এসে দেখছি যে মিনিমাম স্যালারি হচ্ছে 820 ইউরো। তো সেখানে থাকা খাওয়ার জন্য আপনার প্রায় 300 ইউরোর বেশি খরচ হয়ে যায়, ট্রান্সপোর্টেশন বা যাতায়াত সহ অন্যান্য হাত খরচ সহ হয়তো আরও 200 খরচ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার 300 ইউরো হয়তো সেভই করা যায় না। তো এই টাকা তো এর থেকে বেশি তো আমি মিডল ইস্টে সেভ করতে পারতাম। তো এইটা আসলে অনেকেই এখানে আসার পরে তারপরে এই বিষয়গুলো তারা বলেন বা উপলব্ধি করেন। তা আমি বলবো যে যারা পর্তুগালে আসতে চান বা যারা ওয়ার্ক পারমিট সহ অন্যান্য রুটে আসতে চান, পর্তুগালের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আপনাদের আগে ভালো ধারণা রাখা উচিত। কারণ আপনাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে পর্তুগাল ইউরোপের কিন্তু অনুন্নত এবং যে অর্থনৈতিকভাবে খুবই দুর্বল একটি দেশ। তো সেই জায়গায় আপনারা যদি সেই দেশে আসেন, সেই দেশের মানুষ কিন্তু তাদের যে সার্বিক পরিস্থিতি, তারা যেভাবে আছে তারা তাদের মতো করে সুখী। তারা হয়তো সংগ্রাম করে জীবন যাপন করছে, তারপরেও কিন্তু তারা তাদের দেশে সুখী। কিন্তু আপনি যখন আরেকটি দেশে আসবেন, সেক্ষেত্রে আপনি এসে কিন্তু কমপ্লেন করলে সেটি কিন্তু দায় আপনি কাউকে দিতে পারবেন না, কারণ আপনাকেই ভালো খোঁজখবর নিয়ে সেই দেশে আসতে হবে। আপনি হয়তো পর্তুগালে আসতে চান যে এখানে সহজ অভিবাসন রয়েছে, তো আপনি এসে দেখলেন যে এখানে কম স্যালারি, তখন আপনি যদি পর্তুগালকে এই জন্য ব্লেম করেন তাহলে এটা আসলে দায়টা কার আমি জানি না। আপনাদেরকে এই জন্য আমি বারবার আমার ভিডিওগুলো বানিয়ে আমি খুব সতর্ক করি যে অনেকে বলেন বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট আসতে গেলে 18 লাখ, 20 লাখ, 22 লাখ টাকা খরচ করে তাহলে আমি এসে এত কম টাকার স্যালারিতে কাজ করবো, তাহলে আমার বেনিফিট কি? তো এখানে অনেক ব্যাপার রয়েছে। কেউ আছে যে হয়তো আপনি আপনার যে সেখানে আয় সেটি হয়তো কম হতে পারে, তবে আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন D1 ক্যাটাগরিতে, যেদিন থেকে আপনার ভিসা হয় সেই দিন থেকে কিন্তু আপনার যে লিগ্যাল স্ট্যাটাস কাউন্ট হওয়া শুরু করে। তো সেই দিন থেকে আপনি যখন রেসিডেন্স কার্ড পাবেন, সেই রেসিডেন্স কার্ড পাওয়ার 5 বছর পূর্ণ হওয়ার পরে, ভিসা পাওয়ার দিন থেকে 5 বছর পূর্ণ হওয়ার পরে কিন্তু আপনি পর্তুগালের বর্তমান আইনে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তো তখন আপনি যদি নাগরিকত্ব পেয়ে যান, তখন আপনি ইউরোপের উন্নত যে কোনো দেশে বা বিশ্বের সব দেশে কিন্তু আপনার একটি ডোর ওপেন হয়ে যায় আপনার জন্য, বা সম্ভাবনার একটি ডোর ওপেন হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি কানাডা, আমেরিকা বা ইংল্যান্ড অথবা ইউরোপের সুইজারল্যান্ড বা ফিনল্যান্ড, যে কোনো উন্নত দেশে কিন্তু আপনি ইউরোপিয়ান সিটিজেন হিসাবে বসবাস করে আরও বেশি আয় করতে পারবেন। তা আমি বলবো যে পর্তুগাল তাদের জন্যই ভালো যারা কম টাকা আয় করে 5-6 বছর মোটামুটি সার্ভাইভ করে যেতে পারবে, এবং তারপরে তারা হয়তো যে ইউরোপের উন্নত দেশগুলোতে যদি যেতে চায় সেখানে যেতে পারবে, অথবা অনেকেই রয়েছে যে পর্তুগালেই তারা ব্যবসা বাণিজ্য করে টিকে রয়েছে। তো এটি আসলে সম্পূর্ণ মানুষের পারিপার্শ্বিক এক একজনের এক এক অবস্থা, এটি আপনার অবস্থানের সাথে বিবেচনা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কোনো মতেই আপনি পর্তুগালে এসে এত টাকা খরচ করে কেন আসলাম, এখানে এসে আমার এই হচ্ছে, এ ধরনের কথাবার্তা যেন আপনারা পর্তুগালে এসে না বলেন। কারণ আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নেয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে নেবেন এবং পর্তুগালের যে এক্সিস্টিং যে অবস্থা রয়েছে সেটি তাদের জাতীয় জীবনে, আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক ক্রাইসিস রয়েছে, আমাদের দেশের সব মানুষ তো সমান ইনকাম করে না, তো তেমনটা পর্তুগালে রয়েছে। কেউ আছে যে অনেক বেশি পরিমাণ আয় করে, আবার কেউ অনেক নিম্ন আয়ের মানুষ রয়েছে, তাদের জীবনটা যেমন কঠিন, আবার আপনি যখন আসবেন আপনি কিন্তু যদি আপনার স্কিল বা আপনার যদি সেরকম ক্যাপাসিটি থাকে, আমাদের এমনও বাংলাদেশি আছে যারা 2000-3000 ইউরোর বেশি মাসে আয় করে, তো পর্তুগালের জন্য সেটি অনেক ভালো স্যালারি। তো আবার এমনও রয়েছে যে আমাদের বাংলাদেশিরা যে শুধুমাত্র মিনিমাম স্যালারিতে কাজ করে তা না, ব্যবসা বাণিজ্য সেখানে সুযোগ রয়েছে। ট্যুরিস্ট ভিসায় অনেকে সেখানে ট্যুরিস্ট যে শপগুলো রয়েছে সেগুলো তারা বিভিন্ন ধরনের সুভেনির শপ, তারপরে মিনি মেরকাদো শপ, তারপরে আপনার বিভিন্ন রেস্টুরেন্টের বিজনেস, অনেক ধরনের ব্যবসায় কিন্তু বাংলাদেশিরা সম্পৃক্ত হচ্ছে। তা আপনি যদি সেরকম প্ল্যান থাকে যে না আমি আসবো, দেখবো একটা দেশকে বা সেখানে কি কি অন্যান্য সম্ভাবনা রয়েছে সেগুলো আপনি খুঁজে বের করে যদি ব্যবসা বাণিজ্য করার সুযোগ থাকে, সে ক্যাপাসিটি থাকে, সেটি আপনার করার সুযোগ রয়েছে। তো কোনো মতেই কিন্তু বাংলাদেশ থেকে আসার আগে, এই জন্য আমি বারবার বলি আপনারা অবশ্যই পর্তুগালের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আসবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি তো মিনিমাম স্যালারি কথা বলছি, কিন্তু জব মার্কেটের কিন্তু হিউজ একটা ক্রাইসিস রয়েছে বর্তমানে। অনেকে রয়েছে যে 3-4 মাস অপেক্ষা করে কোনো জব পাচ্ছে না, তারপরে তারা হচ্ছে যে ওই ফুড ডেলিভারি সহ অন্যান্য কাজ করতে হচ্ছে। তো এই ব্যাপারগুলো মাথায় রেখে অবশ্যই আপনারা পর্তুগালের ব্যাপারে আগাবেন এবং কোনো মতেই যাতে এখানে এসে আপনারা ঝুঁকির মুখে না পড়েন। তো আমার ভিডিওগুলোতে আমি বাস্তবতার নিরিখে আসলে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে আপনারা কোনো ধরনের ভুল সিদ্ধান্ত যাতে না নেন। তো অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, এবং নতুন আরও আপডেট, নতুন আরও তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করবো এই চ্যানেলটির মাধ্যমে। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।